ভারতীয় মেডিকেল ভিসার স্লট এখন অ্যাভেলেবেল দিচ্ছে, আপনারা চাইলেই ভারতীয় মেডিকেল ভিসার স্লট নিতে পারেন। কিন্তু যারা প্রকৃত রোগী তাদেরকে আপনারা গ্যাঞ্জামের মধ্যে ফেলে দিবেন না। আপনাদের যেটা দরকার সেটার জন্য আবেদন করুন। যদি medical visa, medical entry visa হলে এন্ট্রি, আপনাদের ডাবল এন্ট্রি ভিসা হয় ডাবল এন্ট্রি, বা কনফারেন্স ভিসা হয় কনফারেন্স ভিসার জন্য আবেদন করুন। কনফারেন্সের লোকজন মেডিকেল ভিসায় গিয়ে সেখানে কনফারেন্সে অ্যাটেন্ড করবেন সেটা করেন না, কারণ আমাদের দেশে প্রচুর, আপনি চাইলেই মানে দুই চার হাজার টাকা খরচ করলেই আপনার কিন্তু অনেক মেডিকেল পেপার রেডি করতে পারবেন, ফেক ডকুমেন্টস রেডি করা যায়, দোকানদারগুলো করে দেয়। এই মানুষগুলো দয়া করে এই গ্যাঞ্জামটা বাড়িয়েন না। আগের চেয়ে স্লট অনেক বাড়িয়েছে, আগে যেমন একটা স্লট দিচ্ছিল তার চেয়ে অনেক বাড়িয়েছে। এখন কিন্তু অ্যাভেলেবেল লোকজন সন্ধ্যা ছয়টার সময়, আপনার মনে রাখেন সন্ধ্যা ছয়টায়, সন্ধ্যা ছয়টার সময় কিন্তু এই স্লট দিচ্ছে। আপনারা সন্ধ্যা ছয়টা বাজার পাঁচ দশ মিনিট আগে শুরু করবেন এবং সেটা একটা সময় গিয়ে পর পর্যন্ত সেটা থাকে। আপনি আবারও বলছি, সন্ধ্যা ছয়টার একটু আগে শুরু করবেন, ট্রাই করবেন। আপনাদের যদি কি বলে এটা ধরেন, এই আগে তো ভেরিফাইড করতে মোবাইল না, যদি ভেরিফাইড হয়ে যায় আলহামদুলিল্লাহ, এটা একটা ধাপ, এই ধাপটা অতিক্রম করে এরপরে আপনারা এই ডেট নেওয়ার চেষ্টা করবেন, টাকা পেমেন্ট করার চেষ্টা করবেন। ডেট যখন নেবেন তখন টাকা পেমেন্ট হবে, ডেট নেওয়ার চেষ্টা করবেন, পেমেন্ট করার চেষ্টা করবেন। ওই পেমেন্টটা একাধিকবার ট্রাই করুন, একবার ট্রাই করে বসে থাকবেন সেটা না, আপনারা বারবার ট্রাই করুন, বারবার ট্রাই করতে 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 কিন্তু পাবেন। শুধু ছয়টা মানে ছয়টা তা নয়, আপনারা যদি ডেটটা মডিফাই হয়ে যায়, মানে সরি মানে মোবাইল নাম্বারটা ভেরিফাইড হয়, তারপরে ট্রাই করতে থাকুন, ট্রাই করতে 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 ছয়টা সোয়া ছয়টা সাড়ে ছয়টা বাজুক অসুবিধা নেই, ট্রাই করুন, দেখবেন যে একবার অপশন চলে এসেছে। কারণ অনেক মানুষ একসাথে হিট করছে বিদায় তখন একটু চাপ বেড়ে যায়। আপনারা টাইম নিয়ে কথা বলুন, টাইম নিয়ে সরি ট্রাই করুন, আশা করি ইনশাল্লাহ আপনারা ডেট পেয়ে যাবেন। যেন মানে এই যারা যাদের প্রকৃত রোগী কিন্তু খুব বেশি টাকা খরচ করে আপনাদের সেখানে যাওয়া প্রবলেম, তারা একটু গুরুত্ব দিয়ে এই কাজগুলো করুন। তারা একটু, আমি আবারও বলছি, তারা একটু গুরুত্ব দিয়ে এই কাজগুলো করুন। গুরুত্ব দিয়ে কাজ না করলে একটু প্রবলেম। কেন বলছি, যাদের মানে টাকা খরচ করা সম্ভব না, কিন্তু এই কাজটা তো করতে পারবেন, এটা তো মানে ইজি ভাবে করতে পারবেন। কারণ এখন অনেক লোকই নর্মালি ডেট নিতে পারছে, ডেট নিতে যেহেতু পারছে সেক্ষেত্রে আপনারা এটা করে আপনাদের মতো করে কিন্তু ডেট নিয়ে আসুন। আর আরেকটা বিষয় বলি, আপনারা যে হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন ঠিক সে হাসপাতালেই ডাক্তার দেখাবেন, অন্য হাসপাতালে দেখাবেন না। এফআরআরও ফর্ম পূরণ করে, এই ফর্মগুলো ম্যাক্সিমাম লোকে করে, নাইনটি নাইন পার্সেন্ট লোকেই মানে ফেক ভাবে করে, কারণ তাদের আত্মীয় স্বজন আছে, কারোর সঙ্গে দেখা করতে যাবে ও ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় থেকে থাকে, পার্সোনাল কাজ থাকে। এই মানুষগুলো সেখানে গিয়ে মানে একটা এফআরআরও ফর্ম পূরণ করে হাসপাতাল অন্য একটা চেঞ্জ দেখিয়ে তারা ফের ওই হাসপাতাল থেকে দু চারশো পাঁচশো টাকা দিয়ে একটা মানে ডাক্তার দেখালাম, এরকম একটা কাগজ নিয়ে বর্ডারে দেখিয়ে ফেরত আসছে। এই কাজগুলো ভুল করে করেন না, এই কাজগুলো করলে বাকিদের প্রবলেম হচ্ছে। তার মানে আপনারা ডাক্তার দেখানোর জন্য যাচ্ছেন না, কিন্তু মেডিকেল ভিসার জন্য আবেদন করছেন। এইগুলো হলে প্রবলেম, কারণ যাদের প্রকৃত রোগ রোগী তারা কিন্তু পারছে না, যারা প্রকৃত রোগী তারা কিন্তু বেশি টাকা দিয়ে খরচ করে যেতে পারছে না। কিন্তু আপনারা যাদের বিয়ে সংক্রান্ত কাজে যেতে যাচ্ছেন বা আপনাদের ধরেন যে মানে কোনো আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে যেতে যাচ্ছেন, কেউ আমাকে ফোন দেয় যে আমার খালু অসুস্থ, কেউ বলে আমার খালা অসুস্থ, কেউ বলে আমার নানি অসুস্থ, কেউ বলে আমার নানা অসুস্থ, দেখতে যেতে হবেই ভাই, আমাকে একটু ব্যবস্থা করে দেন, আমার এটা ভিসা করতেই হবে। এই ক্ষেত্রে কিন্তু প্রবলেম হচ্ছে। এই মানুষগুলো এখন করেন না। আশা করছি খুব দ্রুত ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ ভারতের মধ্যে একটা যেহেতু সম্প্রীতির বন্ধন আবার জোড়া লাগছে, সম্প্রীতির আবার বৃদ্ধি পাচ্ছে, আশা করি ইনশাল্লাহ আমাদের মাঝে একটা কমিউনিকেশন বৃদ্ধি পাবে। যদি কমিউনিকেশন এরকম বাড়তে থাকে, আশা করি জানুয়ারির জানুয়ারিতেই, আমার বিশ্বাস জানুয়ারিতেই, এটা আমার অফিসিয়ালি খবর না, আনঅফিসিয়ালি খবর, আমার জানুয়ারিতেই এটা মানে ভিসা অ্যাভেলেবেল শুরু হবে, ট্যুরিস্ট ভিসা, আমার বিশ্বাস। আপনারা যদি একটু ধৈর্য ধরেন, ধৈর্য যেহেতু ছয় মাস ধরেছেন, July, August, September, October, November, December অর্ধেক কিন্তু চলে গেল, প্রায় ছয় মাস ধৈর্য ধরেছেন, আর মাসখানেক ধৈর্য ধরেন, আশা করি এরকম একটা কিছু হবে। আর আরেকটা বিষয় বলি, যারা মানে প্রতিনিয়ত অল টাইম বিদ্বেষমূলক কথা বলেন, আমাদের বাংলাদেশে কিছু আছে যে ভারত বিরুদ্ধে কথা বলছি, অনুরোধ করব এই কাজগুলো বন্ধ করুন। আর ভারতীয় কিছু আছে বাংলাদেশিদের প্রতিনিয়ত মানে বিদ্বেষমূলক কথা বলছেন, মানে বাংলাদেশ যেন খেপে যায় এমন কিছু কথা বলছেন, এগুলো আমি অনুরোধ করব এগুলো কথা থেকে অন্তত বিরত থাকি, কারণ আমরা প্রতিবেশী দেশ। আপনারা যারা বাংলাদেশিদের বিরুদ্ধচারণ করছেন, বাংলাদেশিদের সাথে বিদ্বেষমূলক কথা বলছেন, আপনাদের কথাই কিন্তু ভারত সরকার চলছে না, কেন্দ্রীয় সরকার নিশ্চয়ই তাদের জ্ঞান বুদ্ধি নিয়েই চলছে। তারা যদি ভিসা দেয় তাহলে আপনাদের তো প্রবলেম থাকার কথা না, নাকি? আপনারা অনুরোধ করব ভাই, আপনারা এইরকম কথা বলবেন না যে এই সেই অমুক তমুক, যেগুলো গায়ে লাগে। আমরা তো মানুষ, আমাদের কিন্তু গায়ে লাগে। আপনারা যখন কিছু বলেন তখন কিন্তু গায়ে লাগে। আর এই মানুষগুলো কারা বলেন? তারা কিন্তু সরকারের মানে বিরুদ্ধে কথা বলছেন, আপনাদের সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে তার বিরুদ্ধে কথা বলছেন। এগুলো তো ভাই ঠিক না। আমাদের এখানেও কিছু মানুষ আমাদের সরকার চাচ্ছে ভারতের সঙ্গে একটা রিলেশন রাখতে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা উনি কিন্তু বললো যে আমরা ভারতের সঙ্গে দুটো রিলেশন করতে চাচ্ছি, এর জন্য দুটো শর্ত দিয়েছি। একটা হচ্ছে আমরা আপনাদের সাথে রিলেশন করব, মানে দুটো কথা বলেছে, সরি, যে একটা আমরা আমরা চাচ্ছি রিলেশন আমাদের সাথে বিল্ড আপ হোক, বৃদ্ধি পাক, কিন্তু সেটা যেন সেই রিলেশনটা যেন উভয়ের যেন ই সুবিধা হয়, উভয়ই যেন লাভবান হয়, সমান মানে সমবন্টন হয়, লাভের দিক দিয়ে যেন সমবন্টন হয়, সেই বিষয়গুলো আমরা এনশিওর করতে বলছি। এটা কিন্তু ভালো একটা কথা বলেছে। আগে মানে আগে যেগুলো তারা কথা বলতো সেগুলো একটু অন্য টাইপের কথা বলতো, এখন কিন্তু মানে কি বলে এটা উভয়ের জন্য লাভবান হতে পারে। কারণ ভারত বাংলাদেশে পণ্য রপ্তানি করছে, ভারতের একটা ফ্রি নিচ্ছি না, আমরা টাকা দিয়ে নিচ্ছি, ভারতের নিশ্চয়ই একটা বিজনেস হচ্ছে, আমরা এখান থেকে একটু অন্য দেশের চেয়ে একটু কমে নিয়ে আসতে পারছি, এতে কিন্তু আমাদের লাভ হচ্ছে, নিশ্চয়ই আমাদের উভয়েরই লাভ হচ্ছে। যেহেতু উভয়ের লাভ হলেই তো লেনদেনটা বৃদ্ধি পায়। ভারতও যেহেতু চাচ্ছে আমাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি পাক, ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পাক, এবং তারাও বলেছে ভিসাটাও আমাদের সরকার থেকে বলা হয়েছে ভিসাটা যেন অ্যাভেলেবেল হয়, অ্যাভেলেবেল হয়। ভারত থেকে নিশ্চয়ই এরকম কোনো কিছু বলা হয়েছে, ভিসা বৃদ্ধি করতে বলা হয়েছে, অলরেডি বৃদ্ধি হয়েছে, এটা হয়তো বা আনঅফিসিয়াল কথা, কিন্তু আগে কিন্তু অ্যাভেলেবেল মানুষও কিন্তু সন্ধ্যা ছয়টার সময় আবেদন করলে পেতো না, এখন কিন্তু পাচ্ছে, এটা হচ্ছে প্লাস পয়েন্ট। এখন আবেদন করে ডেট পাচ্ছে, তার মানে ডেট বৃদ্ধি না করলে এতদিন তো হ্যাকাররাই সব নিয়ে নিত, এখন নিশ্চয়ই ডেট বৃদ্ধি হয়েছে বলে হ্যাকারদের কবলে সেগুলো নেই, অ্যাভেলেবেল মানুষে পাচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য ভালো লক্ষণ। এই ভালো লক্ষণটা যেন ভালো থাকে, আমরা উভয় আমাদের মুখের কথোপকথন যেন উভয় দেশের মানুষগুলোই যেন শালীনতা বজায় রেখে কথা বলি, আমরা যেন এক দেশ এক দেশকে আক্রমণ করে কথা না বলি। এখন হয়তোবা সবার ভিসার প্রয়োজন নাই, কিন্তু আমাদের সর্বসাকুল্যে আমরা যারা বাংলাদেশি আছি, যাদের ভারত যাওয়ার কোনো প্রয়োজন নাই, তাদেরও ভারতের প্রয়োজন আছে। কিভাবে আছে আমি আবার বলছি যে আমরা কিন্তু অল্প টাকায় আমাদের যে অন্য দেশ থেকে জাহাজে করে অনেকদিন সময় নিয়ে পণ্য নিয়ে আসলে যে খরচটা বৃদ্ধি পেত, সেটা কিন্তু ভারত থেকে আনলে আমাদের খরচ কমে আনতে পারছে। এতে কিন্তু আমাদের রিজার্ভ কিছুটা হলেও আমাদের চাপ কমছে, রিজার্ভ কিন্তু আমাদের নিচের দিকে নামছে। আমাদের যেহেতু এবারও বন্যা সহ অন্যান্য বিষয়ের কারণে কিন্তু আমাদের খাদ্য ঘাটতি দেখা দিয়েছে, চালটাও কিন্তু আমাদের অ্যাভেলেবল কিনতে হচ্ছে। মানে এই যে যেসব বন্যা হলো, বড় বন্যা হলো, সেই সময় কিন্তু আমাদের মুরগির খামারগুলো এই আমাদের এই সাইড দিয়ে কুমিল্লা ফেনীর দিক দিয়ে অনেক হাজার হাজার মুরগির খামারগুলো নষ্ট হয়েছে। এতে কিন্তু আমাদের উৎপাদন কিছুটা হলেও ব্যাঘাত ঘটেছে। কাজে এই উৎপাদন ব্যাঘাত ঘটার কারণে আমাদের মানে নর্মালি ডিমের চাহিদা বেড়েছে বা অন্য অন্য বিষয় কিন্তু বেড়েছে। যখন আমাদের সবজির দাম বেড়ে যায় আমরা কিন্তু তখন ডিম দিয়ে শর্টকাট খাওয়ার চেষ্টা করি, যেহেতু সবজির দাম একশো টাকার উপরে ছিল। এমনিতেও নর্মালি যা যদি এক লাখ পিস ডিমের প্রয়োজন হতো, তখন দেখা যাচ্ছে এক লাখ বিশ হাজার পিস ডিমের প্রয়োজন হচ্ছে, যেহেতু সবজির দাম বেড়ে গিয়েছিল। তখন কিন্তু আমরা শর্টকাট হিসাব করি, বিশেষ করে যারা মেসে থাকি বা স্টুডেন্ট, যাদের মানে শর্টকাট খাবারের চিন্তা করতে হয়, ডাল ডিম ভাত, এটা যাদের প্রয়োজন, ডিম ভাজি ডাল দিয়ে হয়ে যায় খাবার, আলু ভর্তা দিয়ে হয়ে যায়, তখন কিন্তু আলুর চাহিদাও বেড়েছে, ডিমের চাহিদাও বেড়েছে, যেহেতু সবজির দাম বেড়ে গিয়েছিল। ওই ক্ষেত্রে কিন্তু আমাদের বাধ্য হয়েই প্রতিবেশী দেশ থেকে আমাদের এগুলো আমদানি করার প্রয়োজন হয়েছে। তার মানে প্রয়োজনটা কিন্তু আমাদের হয়েছে। যে মানুষগুলো ভারত যাচ্ছিলেন না, যাওয়ার প্রয়োজন নাই, কোনোভাবেই ভারত যাবেন না বা ভারতকে আপনারা সবসময় কি বলে মানে শত্রু দেশ হিসেবে বিবেচনা করে আসছেন, তাদেরও কিন্তু এই সময়ে ওই সময়গুলোর সময় কিন্তু আমাদের ডিম, আলু এগুলো প্রয়োজন পড়েছে। যেহেতু দীর্ঘদিন বন্যা, বেশ কিছু বন্যা ছিল, দীর্ঘ সময় নিয়ে আমাদের ধান উৎপাদনে একটু ব্যাঘাত ঘটেছে নিশ্চয়ই, যার ফলে চালটাও কিন্তু আমদানি করতে হচ্ছে। এগুলো হচ্ছে বিষয়। এখন আপনারা যাদের ভারতে যাওয়ার প্রয়োজন নাই তাদেরও ভারত থেকে আমদানি করা পণ্যের প্রয়োজন হচ্ছে। আর যারা ট্রিটমেন্ট করার জন্য বা ডাবল এন্ট্রি ভিসার জন্য বা আত্মীয় স্বজন আছে যারা ভারত যেতে চাচ্ছিলেন তাদেরও কিন্তু ভারত যাওয়ার প্রয়োজন প্রয়োজন হচ্ছে। কারণ কেননা আমরা ভারতে যাচ্ছি আমাদের প্রয়োজনেই যাচ্ছি, আমরা ভারত থেকে পণ্য নিচ্ছি আমাদের প্রয়োজনে নিচ্ছি, শুধু ভারতের লাভ দেখে কিন্তু আমরা নিচ্ছি না। এখন যেহেতু ভারত ব্যবসা করছে নিশ্চয়ই ভারতের লাভ হচ্ছে, লাভ ছাড়া কিন্তু ভারত আমাদেরকে ফ্রি জিনিস দিয়ে দিত না। নিশ্চয়ই দুই দেশের মধ্যে যোগাযোগ হচ্ছে, লেনদেন হচ্ছে, লেনদেন তারা বিক্রি করছে, তাদের রিজার্ভ বাড়ছে, আমরা নিয়ে আসছি আমাদের কম টাকায় যেহেতু খরচ করে আমরা আনতে পারছি, আমাদের রিজার্ভের কিছুটা হলে সাশ্রয় হচ্ছে। এগুলো সব বিচার বিবেচনা করেই কিন্তু উভয় দেশের মধ্যে সম্পর্ক হচ্ছে। মাঝখানে যদিও খারাপ ছিল, সেটা আমাদের উভয় দেশ চাচ্ছে সম্পর্কগুলো যেন বৃদ্ধি পায়। সে বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে আমরা যারা আমরা যারা ট্রাভেল বিজনেস করি নিশ্চয়ই আমাদের একটা মানে শত শত না, হাজার হাজার মানুষ এটার সাথে যুক্ত, আর লক্ষ লক্ষ মানুষ আমরা ঘুরতে যাই, যাদের অল্প টাকায় ভারতে ঘোরার একটা স্বপ্ন দেখি অল্প টাকায়, সেগুলো কিন্তু বন্ধ এখন। এই যে শীতের সময় প্রচুর লোক, পরীক্ষা শেষ, অনেক লোকজন ঘুরতে যেত। আমি তো গত বছর চোদ্দ তারিখ, ডিসেম্বর চোদ্দ তারিখ কিন্তু, চোদ্দ আজকের ডেট, চোদ্দ তারিখ কিন্তু আমি ভারতে এই প্যাকেজ সাজিয়েছিলাম, সিকিম, বত্রিশ জন নিয়ে লোক নিয়ে গিয়েছিলাম। সে এই বছর বন্ধ, আর বারো তারিখ ছিল, অফ করে দিয়েছি। এখন জানুয়ারির নয় তারিখে একটা প্যাকেজ দিতে চাচ্ছি, অনেকের ভিসা আছে, আমার সাথে অলরেডি চারজন যোগাযোগ করেছে, তাদেরকে নিয়ে এবং আরো কয়েকটা প্রচারণা চালাবো, তাদেরকে নিয়ে যাবো আশা করছি। এখন এই যে আমাদের লোকজন, এটার সাথে অনেকগুলো লোক বসে, আমার যেমন ছয়জন লোক আমরা বসে আছি, এরকম প্রত্যেকটা এজেন্সির সাথে আটজন দশজন, আমি তো ছোট এজেন্সি, অনেকের আছে বিশ জন পঁচিশ জন তিরিশ জন লোক আর এটার সাথে যুক্ত, এটা তারা কিন্তু যাচ্ছে। আমি যেমন বিমানের টিকিট কাটি সেটা বন্ধ, ট্রেনের টিকিট কাটি সেটা বন্ধ, এগুলো কিন্তু অনেক কিছুই বন্ধ। আমি মেডিকেল ভিসার যে কাজকর্ম করতাম সেগুলো বন্ধ, মানে কম হচ্ছে, স্বল্প পরিমাণে হচ্ছে। এখন থেকে মেডিকেল ভিসা আবার শুরু করেছি, আপনারা যাদের প্রয়োজন তারা এই মেডিকেল ভিসার জন্য আসুন। আমি ওয়ান স্টপ সার্ভিস শুরু করছি। ওয়ান স্টপ, ওয়ান স্টপ বলতে আপনার ভিসা অ্যাপয়েন্টমেন্ট আনা থেকে শুরু করে ভিসা প্রক্রিয়া করুন, ভিসা কমপ্লিট হলে আপনাদের মানে ট্যুর আয়োজন, ট্যুর বলতে মেডিকেল ট্যুরিজমের জন্য হাসপাতালে যাবেন, টিকিট কাটা থেকে শুরু করে আপনাদের এয়ারপোর্টে নামবেন, আমরা আমাদের গাড়ি দিয়ে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করব। আপনার ট্রিটমেন্ট শেষ, আপনাকে এয়ারপোর্ট অথবা ট্রেন স্টেশন যেখানে আসুন আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এই কাজগুলো কিন্তু আমরা শুরু করেছি। এটা এটা আসলে মানে এখন যেহেতু একটু বিগত সময়গুলোতে যেহেতু ভিসার পরিমাণ কম ছিল, এখন যেহেতু বাড়ছে, ভারতীয় এম্বাসি থেকে ভিসার পরিমাণ বাড়িয়েছে, তাই এখন আশা করছি এটা আবার পুরোদমে শুরু করতে পারবো। হয়তোবা জানুয়ারি থেকে কমপ্লিটলি এটা আমাদের চালু হবে, ট্যুরিজম কমে যাবে, এটা বৃদ্ধি পাবে আশা করছি। এখন আপনারা যারা মানে মেডিকেল ভিসার জন্য মানে টেনশন করছেন ভিসা হলে কিভাবে যাবেন, ভিসা হলে প্রয়োজনে আমরা আমাদের গাইড সাথে দিয়ে দিব। এমন যদি হয় আমরা আমাদের গাইড সাথে দিয়ে দিব, গাইড আপনাদেরকে একেবারে গাইড করে হাসপাতালে পৌঁছে দিবে, ডাক্তার দেখানো পর্যন্ত আপনাদের দুই দিন থেকে কমপ্লিট করে দিয়ে তারপর ফিরবে। এবং ফেরার সময় আপনাদের গাড়ি প্রয়োজন, আপনাদের হোটেল থেকে একেবারে এয়ারপোর্ট অথবা রেল স্টেশন পর্যন্ত আমাদের ওখান থেকে গাড়ি দিয়ে আপনাদেরকে দিয়ে যাবে। এটা হচ্ছে কাজ। কাজে আপনারা যারা মেডিকেল ভিসা কাজ করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন। আমরা সামনে অ্যাভেলেবেল এখন স্লট নিতে পারবো, যেহেতু অ্যাভেলেবেল হচ্ছে, এবং সামনে জানুয়ারি থেকে আশা করি কমপ্লিটলি শুরু হয়ে যাবে। মেডিকেল ভিসার চাপটা একটু বেড়েছে, যারা অন্যান্য কাজের জন্য মেডিকেল ভিসার মাধ্যমে ভারতে যাচ্ছেন তাদের জন্য বেড়েছে। যদি ট্যুরিস্ট ভিসা বা এন্ট্রি ভিসা অ্যাভেলেবেল হয়ে যায় তাহলে কিন্তু এই ঝামেলাটা আর থাকবে না। মেডিকেল যারা proper medical patient proper treatment করতে যেতে চাচ্ছেন তারা কিন্তু আর এগুলো মানে টেনশনে থাকতে হবে না, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল ভিসা পেয়ে যাবেন।